আবুধাবিতে বাংলাদেশ দলের টিম হোটেলে লিটনদের সাথে দেখা করলেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। বললেন, এশিয়া কাপের সম্ভাবনা দেখছেন ভালো কিছুর। জানালেন, আমিরাতের সহযোগিতায় আটটি স্পোর্টস হাব করবে বাংলাদেশ। আর এগিয়ে এড়িয়ে গেলেন বিসিবি নির্বাচনের প্রশ্ন।
আবুধাবিতে বাংলাদেশের টিম হোটেল পার্ক রোটানায় ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া শ্রীলঙ্কা ম্যাচের আগে লিটনদের সাথে দেখা করলেন, হাত মেলালেন প্রত্যেক ক্রিকেটার আর কোচিং স্টাফের সাথে। সৌহার্দ্য বিনিময় আর ফটো সেশনের পাশাপাশি লঙ্কানদের বিপক্ষে মাঠে নামার আগে ক্রীড়া উপদেষ্টাকে জার্সি উপহার দিয়েছেন বাংলাদেশের ক্যাপ্টেন লিটন দাস, আর আসিফ মাহমুদ দিয়েছেন ভালো কিছুর আত্মবিশ্বাস।
কাপ থেকে আমরা দলের পক্ষ থেকে ভালো কিছু আশা করি। হংকং ম্যাচ যতটুকু দেখলাম আমি হোপফুল।
আসিফ মাহমুদের এই আমিরাত সফর শুধুমাত্র এশিয়া কাপের উদ্দেশ্যে নয়, দেশের ক্রীড়াঙ্গনকে বিকেন্দ্রীকরণের লক্ষ্যে স্পোর্টস ভিলেজ বা হাবের পরিকল্পনা বাংলাদেশের দীর্ঘদিনের। সেই পরিকল্পনাকেই এবার বাস্তবে রূপ দিতে চলেছে অন্তর্বর্তী সরকার। এতে বাংলাদেশকে সহযোগিতা করবে সংযুক্ত আরব আমিরাত।
ইতিমধ্যে আমরা কাজ করছি এই বিষয়ে। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা এখানে স্পোর্টস মিনিস্টারের সাথে কথা বলেছিলেন এবং তারা আমাদেরকে আটটি স্পোর্টস হাব করার ব্যাপারেই ব্যাপারে একটা সফট কমিটমেন্ট দিয়েছিল। ইতিমধ্যে আমরা ডিজাইন করে আমাদের ইআরডির মাধ্যমে এখানে পাঠিয়েছি।
সামনেই বিসিবি নির্বাচন, এখন থেকেই বাড়তি উত্তাপ ক্রিকেট পাড়ায়। তবে দায়িত্বটা বিসিবির, তাই ক্রিকেট বোর্ডের নির্বাচনের প্রশ্ন এড়িয়ে গেলেন আসিফ মাহমুদ।
নির্বাচনের আপডেট দেওয়ার দায়িত্ব তো আমার না ভাই, এটা বিসিবিকে জিজ্ঞেস করতে হবে।
রঞ্জন শান্ত, যমুনা স্পোর্টস, আবুধাবি, সংযুক্ত আরব আমিরাত।
Kai Aluminium, the better is now the best.